বন্ধুরা, এই ফলটা কি তোমরা চেনো? এটা হচ্ছে চুয়ো শাকের ফল, এটাকে চুবড়ি ফলও বলে, তবে এক এক এলাকায় এক এক নামে এই ফলটাকে ডাকে। এই মানে পাতাটাও, এই ফলের পাতাটাও টক লাগে, এই ফলটাও টক লাগে, খেতে খুব সুন্দর লাগে। আর এই যে দেখো, ফলের স্কিনটা কেটে নিয়েছি, এই যে দেখেছো কি সুন্দর স্কিনটা, লাল অংশটা পুরোটাই ছিঁড়ে নিয়েছি ওর গা থেকে। আর যে সবুজ অংশটা, এই যে সবুজ অংশটা ফেলে দিয়েছি। দেখো কিভাবে কাটছি, এই যে ফলটা ধরে ঠিক ওর গায়ে থেকে যতটা লাল স্কিন রয়েছে সবটাই আমি কেটে নিলাম। এই যে ভেতর যে ওই যে দেখছো সবুজ অংশটা, ওইটাই শুধু ফেলে দেব, বাকি সবটুকুই রেখে দেব। আর এটা কিন্তু দারুণ লাগে, বেশ টক টক লাগে। এর পাতাটাও টক শাক করলে খুব ভালো লাগে, আর এটাও টক করলে খুব ভালো লাগে। অনেকে জেলির মতো মিষ্টি করে রান্না করে, সেটাও ভালো লাগে, তবে আমরা বেশিরভাগই টক করি। কড়াই গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে সর্ষে ফোড়ন আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। একদম ভীষণ কম সময় লাগে এটা রান্না করতে। পরিমাণ মতো নুন হলুদ দিয়ে দিলাম। এবার আর এটা কিন্তু ভালো করে ধুয়ে নিয়েছি, জল ঝরিয়ে নিয়েছি, না হলে একদম বেশি আর কি জল জল থেকে যাবে। ভালো করে ধুয়ে জল ঝরিয়ে তারপর রান্না করেছি। দেখো রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু দারুণ লাগে। তোমরা যদি চিনে থাকো কমেন্টস করে জানিও।